আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إصلاحا يوفق
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
يوفق الله بينهما إن الله كان عليما خبيرا.
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সবসময় সবার জন্যই করি।
واعبدوا الله ولا نشرك واعبدوا الله واعبدوا الله ولا تشركوا بما شيئا وبالوالدين والأقربون
আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় একটি আমল নিয়ে এসেছি। আমলটি আমার খুবই খুবই পরীক্ষিত, আলহামদুলিল্লাহ এর অনেক ফল পেয়েছি আমি। তো এই সেই আমলটি নিয়ে আপনাদের সামনে এসেছি।
والوالدان إحسانا وبذي القربى واليتامى
তো আমলটি দেওয়ার আগে একটি খুশির খবর হলো, যেনারা এই মুদাব্বির জগতে কাজ করতে চান বা তদবির করতে চান, জিন এবং জাদুর কাজ করতে চান, অথচ
واليتامى والمساكين والجار ذي القربى والجار ذي الجنب والصاحب الصاحب والجنب
সুন্দর কোনো এই বিষয়ে কিতাব খুঁজে পাচ্ছেন না বা কোনো শিক্ষককে পাচ্ছেন না, তেনাদের জন্য একটি খুশির খবর।
وابن السبيل وما ملكت أيمانكم
আমাদের কাছে দুটি পিডিএফ রয়েছে। তো এই পিডিএফ দুটি যদি
إن الله لا يحب من كان مختالا فخورا.
আপনি মোতালা করে এই লাইনে কাজ করেন, তো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনি পরিপূর্ণ জিন এবং জাদুর বিষয়ে পরিপূর্ণ তদবির বা কাজ করতে পারবেন।
الذين يبخلون ويأمرون ويأمرون الناس بالبخل ويكتمون ما آتاهم الله من فضله من فضله وأعتدنا للكافرين عذابا أليما.
এবং আমাদের থেকে ইজাজত ও দোয়া হবে, যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং মানুষের খেদমত করার জন্য যদি কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে যেনারা নিতে চান তেনাদেরকে পরামর্শ দেওয়া হবে, ইজাজতও দেওয়া হবে। তবে শর্ত হলো মানুষের খেদমত যেন হয়, আল্লাহকে খুশি করার উদ্দেশ্য যেন হয়, মানুষের কাছ থেকে টাকা লুটে নেওয়া উদ্দেশ্য যেন না হয়।
واللاتي تخافون نشوزهن فعظوهن واهجروهن في المضاجع
তো যাই হোক, যেনারা পিডিএফ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দেব।
واضربوا
তো যে আমলের জন্য আপনাদের সামনে এসেছি, আমলটি হলো বর্তমান সময়ে মানুষের খুবই পেরেশানের মধ্যে রয়েছে, সেটা হলো শত্রুর পেরেশান।
واجلدوهن فإن أطعنكم فلا تبغوا عليهن سبيلا إن الله كان عليا كبيرا.
কাজ করে সুখ পাচ্ছে না, কর্ম করে কোনো রকমভাবে শান্তি পাচ্ছে না, খেতে গেলেও টেনশান, ঘুমোতে গেলেও টেনশান, সর্ব অবস্থায় শত্রুর টেনশানে পেরেশান হয়ে গিয়েছে।
وإن خفتم شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا
তো তানাদের জন্য এই আমলটি খুবই চমৎকার বা খুবই পরীক্ষিত আমল। ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যদি কেউ এই আমলটি ইখলাসের সহিত করে তো অতি শীঘ্রই এর ফলাফল পাবে এবং সে শত্রুর হাত থেকে পরিপূর্ণ ইনশাআল্লাহ মুক্ত পেয়ে হয়ে যাবে।
ويوفق الله بينهما إن الله كان عليما خبيرا. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين
তো আমলটি হলো এই যে
والإحسان إحسانا وبذي القربى واليتامى والمساكين
আপনি দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটিকে আপনাকে সারাদিনে বহুবার পড়তে হবে।
والجار ذي القربى والجار ذي الجنب والجار والجار ذي القربى والجار ذي الجنب والصاحب والصاحب بالجنب وابن السبيل ما ملك وما ملكت أيمانكم.
দোয়াটি একবার আমি বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি শুরু করার পূর্বে ধরে নেন আজকের আপনি শুরু করছেন ফজরের পর থেকে, তখন আপনি কয়েকবার দরুদ দরুদ শরীফ পড়ে নেবেন। দরুদ ইব্রাহিম পড়াটাই সর্ব সর্বোত্তম, এবং ইস্তেগফার কয়েকবার পড়ে নেবেন, তিনবার তিনবার করে পড়ে নিতে পারেন।
إن الله إن الله لا يحب من كان مختالا فخورا فخورا.
এবং এই যে ইসমে আজমটি দেখতে পাচ্ছেন, এই ইসমে আজমটিকেও তিনবার পাঠ করে নেবেন। নিয়ে এবার আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলে ভালো, না করে না করলেও কোনো অসুবিধে নেই। অন্তরে আপনি কিংবা মুখে বলতে পারেন, আল্লাহ আমি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে আল্লাহ এই দোয়া পাঠ করছি, আল্লাহ দরুদের বাবরকতে, ইসমে আজমের বাবরকতে, ইস্তেগফারের বাবরকতে আল্লাহ আপনি আমার এই দোয়াকে কবুল করে নিন।
الذين يبخلون الذين يبخلون ويأمرون الناس بالبخل ويكتمون ما ما آتاهم الله من فضله وأعتدنا للكافرين عذابا أليما.
এমন খালিস অন্তরে আল্লাহর কাছে চাইবেন, চেয়ে তারপর দোয়াটি শুরু করবেন। তবে এই দোয়াটিকে আপনি অজু হালাতে বা অজু ছাড়াই আপনি পড়তে পারেন, তবে অজু হালাতে পড়াটাই সর্বোত্তম। অজু হালাতে এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। তো ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যদি কেউ এই দোয়াটিকে কয়েকদিন আমল করে তো ইনশাআল্লাহ অতি শীঘ্রই সে ফলাফল দেখতে পাবে।
واللاتي تخافون نشوزهن عليكم كبيرا فأنتم الشقاق بين بينهما ما بلغ حكما من أهله وحكما من أهلها إن يريدا إحسانا يوفق الله بينهما
এবং হ্যাঁ, সাথে এটাও নিয়ত রাখবেন যে সেই শত্রুদের বক্ষে বা বুকের উপরে আমি পাথর ছুঁড়ছি, ভারী পাথর, যেই পাথর ছোড়ার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুর্বল বানিয়ে দেবে এবং আমাদের আমার সঙ্গে তাদের যে শত্রুতার যে বিরাট একটি বহির প্রকাশ ঘটেছে সেটাকে ইনশাআল্লাহ আল্লাহ এই দোয়ার বাবরকতে আমাদের মধ্যে শত্রুতা সরিয়ে দিয়ে বন্ধুর রূপে রূপান্তরিত করিবে।
إن الله كان عليما خبيرا.
এমন নিয়ত অন্তরের মধ্যে রাখবেন, ইনশাআল্লাহ অতি শীঘ্রই এর ফলাফল আপনারা দেখতে পাবেন।
واعبدوا الله واعبدوا الله ولا تشركوا به شيئا وبذي القربى واليتامى والمساكين
তো আজকের এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো বিষয়। আল্লাহ আমাদের সকলকে সমস্ত রকম পেরেশানিয়াত থেকে আল্লাহ হেফাজত করুক এবং আমাদের সকলকে যেন আল্লাহ দুনিয়া এবং আখেরাত উভয় জগৎ মঙ্গল দান করুক।
والمساكين
আমিন সুম্মা আমিন।
والجار ذي القربى ذي القربى والجار ذي الجنب والصاحب والصاحب بالجنب وابن.
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।